হ্যালো বন্ধুরা, আজ আমরা শিখব ইঞ্জিনিয়ারিং মেকানিক্স বইয়ের গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, সেটা হচ্ছে ভরকেন্দ্র। তো ভরকেন্দ্র অধ্যায় থেকে প্রতি বছরই পরীক্ষায় একটা প্রশ্ন থাকে, তাই আমরা ভরকেন্দ্র অধ্যায় খুব গুরুত্বপূর্ণ সহকারে করব। তো এখানে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রই প্রশ্ন বলা রয়েছে নিচের চিত্রটির ভরকেন্দ্র নির্ণয় করো। তাহলে আমার এই চিত্রটার ভরকেন্দ্র নির্ণয় করতে হবে। এখন ভরকেন্দ্র নির্ণয় করার প্রথমে আমাদের সেকশন বিভাজন করে নিতে হবে যে এই বস্তুটা কোন অক্ষ বরাবর প্রতিসম। তাহলে আমি যদি এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের ভিতরে একটা বর্গক্ষেত্র দেওয়া রয়েছে। এখন আমি যদি এই ত্রিভুজটাকে এই এক্স বরাবর ভাগ করি তাহলে এ অংশ বড় হবে এবং এ অংশ ছোট হবে, তাহলে আমার এক্স অক্ষ বরাবর প্রতিসম হবে না। তাহলে আমরা যদি এখন এইখান দিয়ে যদি ভাগ করি, মানে এই মাঝ বরাবর ভাগ করি, তাহলে এই চিত্রটা বাকি অংশ আর এই চিত্রটার বাকি অংশ উভয় পাশে সমান হবে এবং এই এক নং সেকশনেরও উভয় পাশে সমান হবে। তাহলে আমাদের এই চিত্রটা ওয়াই ওয়াই ড্যাশ অক্ষ প্রতিসম। তাহলে এখানে আমরা উত্তর লিখে লিখব যে চিত্রটি ওয়াই এবং ওয়াই ড্যাশ অক্ষ বরাবর প্রতিসম। এখন এই ধরনের চিত্র এটা দুটা সেকশনে বিভক্ত। প্রথমে হচ্ছে এটা ত্রিভুজ, তারপরে এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র। এখন এটাকে আমি 1 ধরে নিয়েছি, এটাকে আমি 2 ধরে নিয়েছি। তাহলে সেই হিসাবে আমি এখন সাইড নোট করে এর মানগুলো বের করব। এদিকে লক্ষ্য রাখি যে এটা যেহেতু আমরা 1 ধরেছি, তাহলে আমরা এখন এটার ক্ষেত্রফল নির্ণয় করব। A1 ধরে নিলাম সমান, এখন ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তাহলে এখন হাফ দিলাম ইন্টু ভূমি হচ্ছে 20, 20 ইন্টু এখানে উচ্চতা হচ্ছে এই 2 আর হচ্ছে 6, তাহলে মোট উচ্চতা হচ্ছে এখানে 6। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পাবো 60 সেন্টিমিটার স্কোয়ার। তারপর আমাদের নির্ণয় করতে হবে, যেহেতু আমাদের এই চিত্রটা ওয়াই অক্ষ বরাবর বিভাজিত হয়েছে, তাহলে এটাকে আমাদের Y1 বের করতে হবে। এখন Y1 বের করার ফর্মুলা হচ্ছে, যখন ত্রিভুজ থাকবে ত্রিভুজের মোটা প্রান্ত দিয়ে যখন ভেদ করবে, যেমন আমি এখন Y1 বের করার সময় এই 1 সেকশনের মাঝ বরাবর যেতে হবে, মানে এইখান পর্যন্ত যেতে হবে। তাহলে এই বিন্দু পর্যন্ত যেতে আমাদের এইখান থেকে, এইখানে যেহেতু একটা ভূমি আছে, এই ভূমি ভেদ করে এই পর্যন্ত যেতে হবে। তাহলে ওই পর্যন্ত যাওয়ার ফর্মুলা হচ্ছে, যখন মোটা প্রান্ত, এটা হচ্ছে মোটা প্রান্ত, মোটা প্রান্ত যখন যাবে তখন সূত্র হবে 1 ডিভাইডেড 3, আর যখন চিকন প্রান্ত দিয়ে ছেদ করবে তখন আমাদের 2 ডিভাইডেড 3 হবে। তাহলে এখানে হবে 1 ডিভাইডেড 3। তাহলে 1 ডিভাইডেড 3 ইন্টু এটার মোট উচ্চতা হচ্ছে 4 আর এখানে হচ্ছে 2, তাহলে মোট হচ্ছে 6 ইন্টু 6, তাহলে এখান থেকে আমরা পাবো যে 2 সেন্টিমিটার। এখন আমরা এই ছোট অংশ মানে 2 ধরেছি, এই ছোট অংশের ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। তাহলে এ টুর ক্ষেত্রফল, এটা যেহেতু একটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণন বাহু, অর্থাৎ বাহু স্কোয়ার। তাহলে এখানে আছে হলো 2 সেন্টিমিটার, এখানেও 2 সেন্টিমিটার রয়েছে, তাহলে 2 গুণন 2, তাহলে 2 গুণন 2, এখানে আমরা পেলাম 4 সেন্টিমিটার। তারপর এখন আমাদের বের করতে হবে এই 2 সেকশনের Y1 Y2। এখন Y2 যখন আমরা বের করতে যাব তখন আমাদের মাথায় রাখতে হবে যে এই সেকশনের মাঝ বরাবর আমাদের যেতে হবে। তাহলে এই সেকশনের মাঝ বরাবর যখন যাব তাহলে এটার উচ্চতা হচ্ছে 2 সেন্টিমিটার, তাহলে মাঝ বরাবর গেলে আমার হবে 2 ডিভাইডেড 1, তাহলে এখানে আমরা 2 ডিভাইডেড 1 দিলাম, তাহলে এখান থেকে আমরা Y2 এর মান পাবো 1 সেন্টিমিটার। এখন আমাদের সূত্রে আসি। এখন সূত্র হচ্ছে ওয়াই বার সমান A1 Y1 minus A2 Y2 divided A1 minus A2। এখন এখানে কোশ্চেন হতে পারে যে A1 Y1 minus A2 Y2 কি জন্য দিলাম, এখানে মাইনাস কি জন্য দিলাম। এখন আমাদের চিত্রের দিকে লক্ষ্য রাখি যে এইখানে এটা হচ্ছে একটা সলিড, মানে এটা হচ্ছে একটা পরিপূর্ণ সলিড একটা বস্তু। এখন এই সলিড বস্তুর মাঝখানে এই বর্গাকার বস্তুটা হচ্ছে একটা ফাঁকা অংশ। তাহলে আমরা যদি এই পুরা অংশ থেকে এই ফাঁকা অংশটুকু বাদ দিই তাহলে আমাদের ভরকেন্দ্রটা নির্ণয় করতে পারবো। এখন এখন আমরা সূত্রে মানগুলো বসিয়ে দেই। এখন এদিকে আমি মান পেয়েছি এ ওয়ান, এ ওয়ানের মান পেয়েছি 60, তাহলে আমি লিখি 60 ইন্টু ওয়াই ওয়ানের মান পেয়েছি 2 ব্রেকেট মাইনাস এখানে এ টুর মান পেয়েছি 4, 4 ইন্টু এখানে ওয়াই টুর মান পেয়েছি 1, তাহলে 1। এখন এ ওয়ানের মান পেয়েছি 60, 60 মাইনাস এ টুর মান পেয়েছি 4। তো এখান থেকে আমাদের ক্যালকুলেশন করে মানটা পাচ্ছি 2.07 সেন্টিমিটার অ্যান্সার। তো আমাদের ভরকেন্দ্রর রেজাল্ট আমরা পেয়ে গেলাম। এখন আমাদের এই রকম যত ম্যাথ আছে আমরা এই নিয়মেই করব।